বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হয় না কেন? এর একটি কারণ, বাংলাদেশে কোনো বিচার নাই। বাংলাদেশে যে বিচার আছে, এটা বিচার নাই, এটা হচ্ছে অবিচার। বাংলাদেশে সন্ত্রাসী যে বন্ধ করতে হয়, একটা সন্ত্রাসকে ধরেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী একটা বিচার করেন, দেখবেন বাংলাদেশের সকল সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে। সন্ত্রাসের সন্ত্রাস এমনি বন্ধ হয়ে যাবে। একটা সন্ত্রাসী ধরেন, তার একটা হাত এবং একটা পা ইসলামের নিয়ম অনুযায়ী কেটে দেন, দিয়ে মিডিয়ায় প্রচার করেন, দেখবেন আপনার যত বড় সন্ত্রাসী হোক না কেন, একটা সন্ত্রাস ধরেন, তার একটা হাত বিকল্প একটা পা, একটা হাত যদি ডান হাত কাটেন বাম পা কাটবেন, যদি বাম পা কাটেন ডান হাত কাটবেন, কেটে দেন এবং বাংলাদেশের সকল সন্ত্রাসী এবং মিডিয়ায় প্রচার করেন, এমনি সন্ত্রাস বন্ধ হয়ে যাবে। তাছাড়া ওই যে আইনের নামে বিচারের নামে যে ফাজলামি করেন, এটা করে কখনো বাংলাদেশের সন্ত্রাস কখনো বন্ধ হবে না। এজন্য বাংলাদেশ থেকে সন্ত্রাস বন্ধ করতে হলে অবশ্যই অবশ্যই কোরআনের বিধান, ইসলামের বিধান প্রতিষ্ঠা করেন, চালু করেন, দেখেন বাংলাদেশের সন্ত্রাস সহ সকল প্রকার নৈরাজ্য বন্ধ হয়ে যাবে, সকল প্রকার বিশৃঙ্খলা বন্ধ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান চালু হবে না, ততক্ষণ পর্যন্ত দেশে কোনোভাবেই শান্তি শৃঙ্খলা ফিরে আসতে পারে না। একটা ব্যক্তিকে ধরেন, ধরে আপনি কোরআনের বিধান প্রতিষ্ঠা করেন একটা ওই ব্যক্তির উপরে, দেখবেন এমনি দেশে সন্ত্রাস বন্ধ হয়ে যাবে।